Welcome friends, 2024-এর অষ্টাদশ লোকসভা ভোটের ফল ঘোষণা হয়েছে 4th June 2024। এই ফলাফলের ভিত্তিতে কোন লোকসভা কেন্দ্রে কোন দল কোটি করে বিধানসভা কেন্দ্র জয়লাভ করলো একটু দেখে নেব। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো আসানসোল লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে টিএমসি প্রার্থী শত্রুঘ্ন সিনহা। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী সুরেন্দ্রজিৎ সিং আলুয়ালিয়া। তাদের প্রাপ্ত ভোট যথাক্রমে 6,05,645 এবং 5,46,081। জয়ের ব্যবধান 59,564। এই আসানসোল লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে টিএমসি জয়লাভ করেছে 5টি বিধানসভা কেন্দ্র এবং বিজেপি জয়লাভ করেছে 2টি বিধানসভা কেন্দ্র। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।